কেদারনাথ কেদারনাথ বললেই মনে পড়ে দেবাদিদেব মহাদেবের কেদারনাথ মন্দিরের কথা, যেই মন্দির বহু ইতিহাস এবং অলৌকিক ঘটনার সাক্ষী। গোটা ভারতবর্ষের এই একমাত্র মন্দির যেটা ছ মাস বন্ধ থাকে এবং ছ মাস খোলা থাকে। তোমরা কি জানো এই মন্দির আবারও খুলে যাচ্ছে ভক্তদের জন্য? হ্যাঁ, আজকে সেই কথাই বলতে তোমাদের সামনে এই ভিডিওটা করা। কবে থেকে খুলছে, কবে ভক্তরা যেতে পারবে, তোমরা গেলে কবে সুবিধা হবে এবং কবে মন্দির বন্ধ হবার টাইম, সেই সব কিছুই আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধর। তো চলো বাবার নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
कैलाशपति है वो डम डम।
আর এখন তোমরা যে ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছ মন্দির খোলার ঠিক আগের মুহূর্তে, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের চারপাশে কীরকম বরফ ঘেরা রয়েছে, বরফে ঠাসা রয়েছে এবং সেই সব বরফকে ক্লিয়ার করে মন্দির খোলার প্রস্তুতি চলছে। গোটা ভারতবর্ষের এই একমাত্র মন্দির যেটা ভক্তদের জন্য ছ মাস খোলা থাকে এবং ছ মাস বন্ধ থাকে, এবং এই মন্দির বহু অলৌকিক ঘটনারও সাক্ষী। এই মন্দির ভক্তদের জন্য খুলে গেছে আগামী দশই মে। হ্যাঁ, ভক্তরা যেতেও শুরু করেছে এই মন্দিরে। এই মন্দিরে বিরাজমান যে মহাদেবের মূর্তি, যেটা মন্দির বন্ধ করা আগে মহাদেবের মূর্তিকে বের করে আনা হয় এবং মন্দির ঠিক খোলার আগে মহাদেবের এই মূর্তিকে আবার পুনরায় মন্দিরে নিয়ে যাওয়া হয়, সেই সংক্রান্ত কিছু দৃশ্য তোমরা এখন দেখতে পাচ্ছ। দেবাদিদেব মহাদেব যে পালকিতে করে যাচ্ছে সেই কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে, সেগুলোও তোমরা দেখতে পাচ্ছ। এবং এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কেদারনাথ মন্দির কিভাবে দরজা খুলেছে এবং এখানকার মুখ্যমন্ত্রী স্বয়ং এই মন্দিরের দরজা খুলেছে, সেই সব কিছু ভিডিও ফুটেজ আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তোমরা সামনেই দেখতে পাচ্ছ ভক্তদের মধ্যে যে উত্তেজনা, যে আবেগ বাবাকে নিয়ে, বাবার ডুগডুগি ত্রিশূল সব কিছু নিয়ে চলে এসেছে এই মন্দিরের ঠিক সামনে। আর এখন তোমরা সামনে দেখতেই পাচ্ছ মন্দিরের সেই দরজা খোলার মুহূর্ত। হাজারে হাজারে লাখে লাখে ভক্ত এখানে উপস্থিত রয়েছে। সমস্ত ভক্ত চাইলেই এই দৃশ্য দেখতে পায় না। বাবার কৃপা না থাকলে কেদারনাথ মন্দিরের যে গেট খোলার দৃশ্য, এই দৃশ্য দেখাটা মোটেও সম্ভব নয়, মোটেও সম্ভব নয়। হাজারে হাজারে ভক্ত এখানে উপস্থিত রয়েছে, কিন্তু সবাই এই দৃশ্য দেখতে পায় না। শুধুমাত্র বাবা চাইলেই তোমরা এই দৃশ্য দেখতে পাবে। তোমরা যারা যারা ঠিক করেছো এখানে যাবে বলে, তোমাদের যাওয়ার ঠিক সময়টা হবে, এখন তো সবে শুরু হয়েছে, এই কুড়ি পঁচিশ তারিখ কিংবা তিরিশ তারিখ বা ওই মাসের প্রথমের দিকে এক দু তারিখের দিকে গেলে হয়তো আমার মনে হয় খুব ভালো হবে। তখন একটু লোকজন কমে যাবে এখন, কারণ এখন নতুন খুলেছে তাই একটু ভিড়ও বেশি, লোকজনও প্রচুর যাচ্ছে। আর একটু সময় নিয়ে গেলে তখন লোকজনও কমে যাবে, বেশ ফাঁকা ফাঁকায় ভালোভাবে বাবার দর্শন করতে পারবে, আমার মনে হচ্ছে এটা। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও এই মন্দির বন্ধ হচ্ছে ভাইফোঁটার দিন, কালী পুজোর পরের দিন, ঠিক পরের দিন। কারণ প্রত্যেক বছরই এই দিনে এই মন্দির বন্ধ হয়ে যায়, কারণ প্রত্যেক বছরই ভাইফোঁটার পরে পরেই এই মন্দিরের তাপমাত্রা মাইনাসের দিকে নামতে শুরু করে, যেখানে একজন মানুষের পক্ষে থাকা কিংবা একজন মানুষের পক্ষে যাওয়া মোটেও সম্ভব নয়। তাই জন্যই এই মন্দিরের গেট বন্ধ করে দেওয়া হয়। তো বস, এই ছিল আজকের ভিডিও। আর তোমরা জানো আমি বহুদিন থেকে ভিডিও দিচ্ছি না, প্রায় এক মাস হয়ে গেল কোনো লং ভিডিও আসেনি, শুধুমাত্র শর্ট ভিডিওগুলো আসে, তাও বহুদিনের পুরানো ভিডিও। আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম কয়েকদিন হাসপাতালে ভর্তি ছিলাম এবং অসুস্থ আছি, ঠিকঠাকভাবে কথা বলতেও পারছি না, এখন একটু সুস্থ মনে করছি, তাই আজকের এই ভিডিওটা বানালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে বস সাবস্ক্রাইব করো, বস সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে। হে দেবাদিদেব মহাদেব, তুমি সবারে কৃপা করো, তুমি সবারে মঙ্গল করো, তুমি ছাড়া এ ভুবন যেন অন্ধকার।